এবং 16 লক্ষ বাংলার বাড়ি, 16,50,000-এর মতো।
আপনারা যা শুনলেন বাংলার বাড়ি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা আপনাদের সামনে বক্তব্য রাখলেন, তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানাচ্ছি যে আবাস যোজনার টাকাটা আপনারা কবে পাবেন এবং কারা আগে টাকা পাবেন এবং এই টাকা পাওয়ার প্রসেসের জন্য যে কি কি আরও নতুন কাগজ লাগবে বা ডকুমেন্টস কী কী লাগবে সেই সংক্রান্তই কিন্তু আজকের ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুব হেল্প হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো আপনারা স্ক্রিনে যে পিডিএফটা দেখছেন সেটা হচ্ছে master roll for payment and test amount, মানে যাদের Final List-এ নাম চলে এসছে তো তাদের প্রত্যেককে কিন্তু টেস্টিং অ্যামাউন্ট হিসাবে 1 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। সেই নিয়ে ভিডিও কিন্তু আমি অলরেডি আপনাদেরকে বানিয়ে দিয়েছি। আর আপনারা এই লিস্টটা কিন্তু পাবেন আপনার নিকটবর্তী ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে, আপনারা এই লিস্টটা কিন্তু ডাউনলোড করে নেবেন, মানে সেখানে গেলে আপনি আপনার লিস্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই লিস্টে যাদের নাম চলে এসছে তারা এবার কি কি ডকুমেন্টস লাগবে তাদের এই মুহূর্তে পুরো কমপ্লিট করার জন্য। তো আপনার এই ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য মূলত তিনটি কিন্তু কাগজের দরকার পড়বে। এক নম্বর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, দুই হচ্ছে আধার কার্ড এবং তিন হচ্ছে আপনার ট্যাক্সের কাগজ। তো আপনার এই তিনটে কাগজ কিন্তু লাগবে এই ভেরিফিকেশান করার জন্য। তো এই ভেরিফিকেশান প্রসেসটা আপনার যত তাড়াতাড়ি করবেন আপনাদের জন্যই ভালো হবে। আচ্ছা, এবার পরের কোশ্চেন হচ্ছে টাকা কবে আপনি পাবেন। তো বন্ধুরা, এটা আমরা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু শুনে নেব, তিনি যে ঘোষণা করেছেন কবে আমাদের বাংলার বাড়ির টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে পুরো পাঠানো হবে।
বাংলার বাড়ি আমাদের আমলে প্রায় 83 লক্ষ হয়ে গেছে। 12 লক্ষ টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি আরও, এবং 16 লক্ষ বাংলার বাড়ি, 16,50,000-এর মতো তারা জানুয়ারির সেকেন্ড উইকে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং তাছাড়াও সংখ্যালঘুদের আলাদা হয়, আদিবাসীদের হয়, আরও অন্যান্য স্কিমে হয়। মোট 1 কোটি বাড়ি আমাদের সরকার কিন্তু তৈরি করে দিয়েছে।
তো বন্ধুরা, আপনারা নিজেই শুনলেন, তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন জানুয়ারি মাসের সেকেন্ড উইকে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, পরবর্তী আপডেট পেলেই আপনাদেরকে আবারও ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এরকম যোজনা এবং আপডেট যেগুলো আপনাদের ভবিষ্যতে কাজে লাগে সেই সমস্ত ভিডিওই কিন্তু আপনাদের সামনে আনি। ধন্যবাদ সবাইকে।